নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি দই বড়া। ডাল বাটার ঝামেলা ছাড়াই এই রেসিপি। মাত্র এক বাটি সুজি দিয়ে খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। দেব আদা কুচি করা, বেকিং পাউডার, দেব নুন। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমি হাফ বাটি পরিমাণে দই দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি একটা ঘনত্ব ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। আমি সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি গোটা ধনিয়া, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। এটাকে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এখানে আরও একটা মশলা বানিয়ে নেব, ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সুজিটা একদম ফুলে উঠেছে। আমি এগুলো দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, আমি এবার উল্টে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব।
আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এক মিনিট মতো বড়াগুলো ভিজিয়ে রেখেছি। এবার সবগুলো তুলে নেব। আমি এখানে গরম জলে তুলে রাখা বড়াগুলো একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এতে যে ধনে পাতা দিয়ে যে চাটনিটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। যে ভাজা মশলাটা বানিয়েছি সে ভাজা মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো। আমি এর মধ্যে অল্প পরিমাণে দেবো একটু টমেটো কেচাপ। ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো ভুজিয়া। আমার দই বড়া কমপ্লিট। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব টেস্টি হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।